বারো ব্যাক গিয়ার দিচ্ছে, ঠিক সেখানেই পারাবত এগারো লঞ্চের আগমন। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। বেশ কিছু দিন ধরে কিন্তু আপনাদের বিপুল পরিমাণে যাত্রী এবং কি অনেকগুলো launch কিন্তু আপনারা বরিশাল launch ঘাটে দেখতে পেয়েছিলেন। আজকে কিন্তু ঈদের আনুমানিক বহুদিন কিন্তু পার হয়ে গেছে। যদি আজকে তারিখটা যদি বলি আঠাইশে জুন, তারপরও আজকে দেখতে পাবেন যে বরিশাল launch ঘাটে কেমন যাত্রী, কেমন launch আছে। পারাবত এগারো আছে সার্ভিসে, হয়তো আগামীকালকে যাবে। আছে প্রিন্স আওলাদ দশ, আছে সুন্দরবন ষোলো launch, আছে ওই সাইডে পারাবত বারো launch, আছে পরে কুয়াকাটা দুই launch, আছে অ্যাডভেঞ্চার নয় launch, আছে এমবি মানামি launch, আছে সুন্দরবন বারো launch. মোট ছয় ছয়টি এবং চাঁদপুরের একটি, সাত সাতটি launch কিন্তু বরিশাল launch ঘাটে ইতিমধ্যে আছে। তার থেকে কিন্তু মাত্র দুইটি launch সার্ভিসে যাচ্ছে না, বাকি লঞ্চগুলো কিন্তু বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে বিপুল পরিমাণে যাত্রী নিয়ে যাচ্ছে। আছে এখনও ঠিক আগের ভাড়া, ভাড়ার এখনও আপডেট আসেনি, ঠিক চারশো টাকা করে ডেকের ভাড়া। একটু এখান থেকে যদি দেখেন তাহলে দেখবেন এখনও যাত্রী খারাপ না, ওই যে দেখেন ভালো যাত্রী আছে। সময়টা যদি বলি ঠিক রাত আটটা বেজে দশ মিনিট এই মুহূর্তে। ওকে, আমরা একটু সুন্দরবন ষোলো লঞ্চে একটু যেয়ে দেখি যে আসলে আজকে সুন্দরবন ষোলো লঞ্চে কেমন যাত্রী আছে। ঠিক চারশো টাকা করে ডেকের ভাড়া, এসি বা নন এসি সিঙ্গেল কেবিন এখনও কিন্তু বারোশোর সময় সাপেক্ষে হয়তো কিছু কম নেওয়া হচ্ছে। ডাবল কেবিন চব্বিশশো, সেক্ষেত্রেও একটু কম হতে পারে, বাইক আগে থেকে একটু কম। এই যে সুন্দরবন ষোলো লঞ্চে প্রবেশ করি, সামনে কেবিনের সামনের অবস্থা দেখতে পাচ্ছেন, যেখান থেকে কেবিনগুলো বুকিং করা থাকে সেই কেবিনগুলো যেখান থেকে আসলে বুঝে নেয় সেই কাউন্টারের সামনে ভালোই কিন্তু যাত্রী একটা ভিড় আছে। ডেক শ্রেণী দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সুন্দরবন ষোলো লঞ্চের ডেক শ্রেণী বরাবরের মতন ঠিক আগের সেম অবস্থা, খারাপ নেই, আর কখনো খারাপ দেখা যায়ও নেই। অনেকেই বলতে পারেন যে ভাই সুন্দরবন ষোলো launch ভালোই কিন্তু যাত্রী হয়। ও আরও একটা জিনিস আপনাদের আমি দেখাতে ভুলে গেছি, এই সাইডে সুন্দরবন পনেরো launch আছে, যেটা এই লঞ্চের মাঝে আসলে এই মুহূর্তে দেখানো সম্ভব না, তারপরও চেষ্টা করি। এই যে সুন্দরবন ষোলো launch কিন্তু এখানে আসলে পেলে যে আসবে ঠিক দুটি লঞ্চের মাঝে।
পিছন পর্যন্ত আসলাম, পিছন পর্যন্ত আসতে কিন্তু ঈদের পরে যেভাবে ভিড় ঠিক সেভাবে কিন্তু ভিড় হয়নি। আচ্ছা, একটু দ্বিতীয় তলার ডেকটা দেখে আসি। প্রবেশ করে নিলাম সুন্দরবন ষোলো লঞ্চের দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলার এই সাইডটা যদি দেখেন তাহলে এই সাইডটাও কিন্তু ভালো কিন্তু যাত্রী আছে, খারাপ না, যাত্রী ঠিক আগের মতনই আছে। দেখি আসলে বাকি লঞ্চগুলোর কি অবস্থা। সুন্দরবন ষোলো লঞ্চের সর্বশেষ তো দেখলেনই। থেকে অ্যাডভেঞ্চার নয়, ওই সাইডে আছে এমবি মানামি। দেখি একটু মানামির সামনে তো একটু যাত্রীর আনাগোনা দেখছি, কারণ ওই সাইডে চাঁদপুরের লঞ্চ ঘাট দেওয়া আছে। দেখি আসলে মানামির আজকে ডেক কেমন যাত্রী পেল। আর বাইক নিয়ে বিপাকে পড়েছে। দুটি লঞ্চের যাত্রী এক এক জায়গা থেকে যাতায়াতের জন্য একটু ভিড় দেখা যাচ্ছে সামনে। এমনিতেও তো সবসময় কম বেশি ভিড় থাকে, চাঁদপুরের যাত্রীর কারণেই আসলে একটু ভিড়টা অনেক বেশি। ওই সাইডে সুন্দরবন বারো লঞ্চ, চাঁদপুর ফতুল্লাগামী লঞ্চ, ঠিক এমবি মানামি লঞ্চ থেকে আসলে আজকে যাত্রী নিতে হচ্ছে, কারণ ওই সাইডে ঘাট দেওয়ার আসলে কোনো প্লেস নেই। রিভার সাইড একেবারেই ফ্যান্টারের কিন্তু ফাঁকা। আর ঈদের সময় যেভাবে যাত্রীরা থাকতো ঠিক সেভাবে কিন্তু এখন আর নেই, হাঁটা চলা কিন্তু একেবারেই নেই। অল্প সময়ের মধ্যেই সুন্দরবন বারো লঞ্চের ডেক শ্রেণীর একটু ঘুরে আসি। সামনে দেখেন দু সাইডের অবস্থা, ভালোই কিন্তু যাত্রী। সময় নেব না, কারণ লঞ্চ বেশি সময় আসলে ঘাটে থাকে না। খুব অল্প সময়ের মধ্যেই বরিশাল নদী বন্দর ত্যাগ করে ঠিক ছেড়ে দেওয়ার আগ মুহূর্তের সময় হয়ে গেছে। তাই দেখছিলেন যে বর্তমানে চারশো টাকা করে ডেকের ভাড়া, ভালো পরিমাণে কিন্তু যাত্রী আছে সুন্দরবন বারো লঞ্চে। দেখে আসি এখন এমবি মানামি লঞ্চে কেমন যাত্রী আছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এমবি মানামি লঞ্চের ডেকের অবস্থা, ভালো পরিমাণে কিন্তু যাত্রী আছে। এখন আসলে যাত্রীর কিন্তু চাপটি কমেনি, হালকা কমেছে, তবে অত একটা কিন্তু যাত্রীর সংকট এখনো দেখা যায়নি বরিশাল থেকে। ওকে, অল্প সময়ের মধ্যে দেখি আসলে সর্বপ্রথম বরিশাল নদী বন্দর কোন লঞ্চটি। নটা বেজে এগারো মিনিট প্রথম বরিশাল নদী বন্দর ত্যাগ করছে আজকের পাঁচ পাঁচটি লঞ্চের মধ্যে প্রিন্স আওলাদ দশ লঞ্চ।
সামনে কিন্তু ভালো পরিমাণে যাত্রী আছে। ঈদের পর থেকে এখনও কিন্তু যাত্রীর কমতি নেই বরিশাল থেকে। পারাবত এগারোর সাথে সামান্য একটু ধাক্কা লাগলো প্রিন্স আওলাদ দশ লঞ্চের। এই সেট থেকে সুন্দরবন ষোলো লঞ্চের ওভার পানি পড়ছে ট্যাঙ্কির। যাচ্ছে এরপরে এমভি মানামি লঞ্চ। ঠিক সময়টা যদি বলি নটা বেজে সতেরো মিনিট। দেখতে পাচ্ছেন এমভি মানামি লঞ্চের সামনের যাত্রী। সে সময় বারংবার তিন তিনটি হরেন দিয়ে বরিশাল নদী বন্দর এই মুহূর্তে ত্যাগ করছে এমভি মানামি। যাচ্ছে সুন্দরবন ষোলো লঞ্চ। আর সুন্দরবন পনেরো লঞ্চ ঘাটে প্রবেশ করছে, সুন্দরবন ষোলো লঞ্চ ঘাট ত্যাগ করছে। ব্যাক গিয়ার দিয়ে যাচ্ছে সুন্দরবন ষোলো লঞ্চ, যাবার পরে অ্যাডভেঞ্চার নয় লঞ্চ।
দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে অ্যাডভেঞ্চার নয় launch, আর ঠিক সময়টা একেবারেই নটা বেজে বাইশ মিনিট। যাচ্ছে সর্বশেষ সময় পারাবত বারো launch, নটা বেজে সাতাইশ মিনিট। এবং কি ঠিক এখানেই পারাবত এগারো launch আসবে, যেখান থেকে পারাবত বারো ব্যাক গিয়ার দিচ্ছে ঠিক সেখানেই পারাবত এগারো লঞ্চের আগমন।